আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ছোট ওয়ারড্রব নিয়ে বা মিনি ওয়ারড্রব। এই ধরনের ওয়ারড্রবগুলোর মধ্যে আপনি চাইলে ছোট ছোট জিনিসগুলো রাখতে পারেন, সেজন্য এই নিয়ে আজকে একটু আলোচনা করব। শুরুতেই এটা কোয়ালিটি সম্পর্কে একটু দেখাই আপনাদেরকে, কাজের ফিনিশিং ধরন এটা কেমন হয় সেটা একটু খেয়াল করুন। একটু লক্ষ্য করুন, এটার সামনের অংশে যে প্রিন্টটা দিছে এটা খুবই নিখুঁত। আরএফএল তো জিনিস যথেষ্ট ভালো। এটার আপনার প্রিন্টগুলো নিখুঁত, সামনে থেকে দেখলেই একদম সহজেই বোঝা যায়। এটার ফিনিশিং অত্যন্ত ভালো। আরএফএল ফিনিশিংয়ের উপর অবশ্যই জোর দেয়। আমি আপনাদেরকে খুলে দেখাই জিনিসটা, দেখলেই বুঝতে পারবেন ড্রয়ের ভিতরে জায়গা কেমন, এটা খুললে বাকিটা বুঝতে পারবেন। ড্রয়ারগুলো খোলা অত্যন্ত সহজ এবং ইজি। ইজি এর জন্যই বলছি যে আপনারা হয়তো বুঝতে পারছেন না, ভিডিওতে দেখে বুঝবেন যে হ্যাঁ খোলা তো আসলে ইজি, এটা এমন কি। আমি এর আগে আরেকটা কোম্পানি বিক্রি করতাম, তাজের ওয়ারড্রব বিক্রি করতাম এরকম মিনি সাইজের, ড্রয়ার খুললে ওটা আবার লাগানো যেত, লাগানো গেলে আবার খোলা যেত না, এরকম একটা অবস্থা ছিল। ইজি না, টাইট ফিট যথেষ্ট, মানে একটা নাথিং জিনিস, এটা ওই তুলনায় যথেষ্ট ভালো। আর এটা উপরের অংশ হচ্ছে ডাকনা সিস্টেমের আরএফএল, এটা তিনটা ড্রয়ারের সিস্টেম। সাইড থেকে দেখবেন ফিনিশিং যথেষ্ট ভালো, এগুলা আরএফএল ফিনিশিং ভালো, জিনিস ভালো অবশ্যই, সেজন্য দামও বেশি। মানের উপর জোর দিতে গেলে দাম বেশি হবেই স্বাভাবিকভাবে। খেয়াল করুন, এটা প্রিন্টের দিকে বারবার লক্ষ্য করুন, কারণ অন্যান্য কোম্পানি এরকম ফিনিশিং দেয় না। অর্থাৎ গ্রাহকের কাছ থেকে টাকা নিবে, জিনিসের মানও ভালো দিবে। ফিনিশিংগুলোর দিকে খেয়াল করুন, তাইলে বুঝতে পারবেন। একদম ইজি ফিটিং করা এবং খোলা, ঢাকনা লাগানো, তারপর হচ্ছে ড্রয়ার বের করা, ড্রয়ার আবার ফিটিং করা, সব কিছুই সহজ। উপরের অংশের দিকে একটু তাকান, মাঝখানে আবার গ্যাপ আছে, ওইখানে কিছু রাখতে পারবেন। আর এটা ঢাকনা সিস্টেমের, এটা ভিতরে কিছু রেখে এটা আবার আপনার ঢাকনা লাগিয়ে দেওয়া যাবে উপর থেকে। ড্রয়ারগুলোর ভিতরে জায়গা কেমন একটু খেয়াল করুন, ছোট ছোট জিনিস রাখতে পারবেন, চুড়ি, তারপর হচ্ছে আপনার চার্জার, হেডফোন অথবা ঔষধ, এ ধরনের ছোটোখাটো জিনিসগুলো যেগুলো বাসাতে এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেগুলো আপনি ড্রয়ারের মধ্যে রাখতে পারলেন, খোঁজ করা লাগলো না, সহজেই এটা আপনার হাতের কাছে থাকবে। এটা যে কোনো টেবিলের কর্নারে রেখে দিলেন, সহজেই পেয়ে গেলেন, এটার মধ্যে কোনো ঝামেলা হবে না।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।